আসসালামু আলাইকুম। বিশ ফিট রাস্তার পাশে, রাস্তা অ্যাটাচড, ঠিক এই জমিটা। এটা কিন্তু পুকুর না, এটা অল্প একটু পানি। তো এই জায়গাটি বিক্রি হবে, বিশ ফিট অ্যাটাচড, এই জায়গাটি বিক্রি হবে। এখানে সীমানা হলো ওই যে শেষ পর্যন্ত, আর এদিকে এই পর্যন্ত, আর এখানে এই যে ফাটাটা দেখছেন, এই ফাটা পর্যন্ত। এখানে তিন কাঠা জমি রয়েছে। এই যে পাশে বিল্ডিং উঠতেছে। অত্যন্ত সুন্দর জায়গা, আপনারা আসবেন, আশা করি পছন্দ হবে আপনাদের। খুবই সুন্দর জায়গা।